আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my fishing channel. তো বন্ধুরা, আজকে হুরাসাগর বড় নদীতে দেখুন চল্লিশ হাত বাই চল্লিশ হাত কাটা তুলছে। আজকে সেই ভিডিও নিয়ে আমরা এসেছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখব। এখানে কিন্তু বড় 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 ছোট অনেক মাছই আছে, কাতল আছে, রুই মাছ আছে, বোয়াল আছে, সরপুঁটি আছে, আইর আছে, তো বিভিন্ন রকম মাছ আছে। আপনারা সাথেই থাকুন, আমরা লাস্ট পর্যন্ত দেখব বড় বড় মাছ।
সাবান লাগবে এই মুহূর্তে এখন এমন তো অমরটা মেলা চাচ্ছে, তারপরে এই মুহূর্তে পানি মেলা
সে শটকা দেখতেছি এটা
এটা ধরো।
ওই যে বেদা।
ঠিক আছে। হ্যাঁ।
একবার তাড়াতাড়ি আসেন, মাছ পাগল হয়ে গেছে। গুলশাটা দেন না, মরা ওটা, ওটা দিও না, মরা।
না
এখন এটার ভিতরে দেখা লাগবে।
পাঁচ হাজার ছয়শো।
হ্যাঁ হ্যাঁ পাইপের ভিতরে এগুলো কি করবেন? না টেনে দেবেন না, উঠে ভালো করে।
টানবো টানবো টানবো,
ললা
যেখানে আছে ওই যে ওই যে দেখ
ও
কাতল করলাম না আমি।
কাতল।
ও তার সের ভিতরে এখন দেখা যায় কাল্লা ভরসা
এই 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 এটা কর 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 কর।
যাইবের পারেন, ও পাগল হয়ে গেছে।
ওই এটাই শালা খালি মরতে মরতে যাচ্ছে, মরতে মরতে যাচ্ছে।
ফাঁদি পারেই নেই আজকে আপু।
হ্যাঁ
এই কেবল পারতেছে, তিনটে ফাঁদি দিছে কেবল,
হ্যাঁ
ঠান্ডা লাগছে মাছের, তাই মজা, ঠান্ডা লাগছে।
কেবল ফাঁদি দিছে তিনটে।
আসতে এখন এখন এসে আমাকে রানে। এই যে দেখছি দেখছি দেখছি,
ধরা যাবে নি, সমস্যা না।
আরে সমস্যা নাই
ও সাইডের পাশ দিছে না, শীতের মাছ তো ফাঁদে না।
ওই দেখা দেখ টাইমে দিয়েছ।
বন্ধুরা, এবার আর পরিষ্কার মাছ সরপুটে আগের বারে প্রচুর কম, খালি বড় মাছগুলোই।
ওই মামা তাই
ওই মাথা খোলা হয় না, খুলি তোমার সাইকেল
দুটা দাবি তো একবার ডাইরেক্ট
আচ্ছা কাজে দেবো না তোমার কাজে দেবো
ডোঙা দিলে ডোঙা দিলে ডোঙা দেন ডোঙা আনতো, ঠিক আছে, এই যে পাড়া খাই ডোঙা খাই
বড়টা বড়টা থাবারি ধরে লা, দুই ওই বোয়ালটার ওইটা ধরো,
দুই কেজি বেশি আছে, আড়াই কেজি আছে, আড়াই কেজি তিন কেজি আছে,
তিন তিন কেজি আমি দেখতেছি
ও দেড় কেজি
তিন কেজি বেশি,
মাছটা পছন্দ হচ্ছে না আপনার। তিন
তিন কেজি বেশি।
বলগুলো নাও, বলগুলো নাও,
বোয়ালটাও লাও, আইরি খাওয়া আছে একটা লাও।
ধরে দাও।
আর কয়টা আছে দুটি আছে,
আচ্ছা আচ্ছা কি বাত দিই
এক এক হবেন না।
চোখের পর বাসে, ওটা চোখের পর বাসে।
ধরো রুই কাতলা মৃগেল এই এইসবই খালি বাড়ি বাড়ছে, বুঝছো? আমি টুকা এইসবই খালি বাড়ি বাড়ছে।
এবার গুঁড়ো মাছ কম বুঝলে, সরপুঁটি কম
এত গুঁড়ো পুঁটি দেখলে
এ গুরু এত দেখা গেল হাসুম।
এখন নাই।
এই জাল দিয়ে মারা গেছে গুঁড়ো মাছ।
নাই ওরা নাই, মিরিবারে নাই।
একা একা ধরে পারতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, এই হয়ে গেল।
কচু রয়েছে নিচে,
ও
ধরা যায় না। ইয়া জাত হলে যাই জাত ধরা যায় না, পিছলে খুব।
মাছগুলো কঠিন মাছ।
ইসে নাই
এখন ইসে সিজন এখন।
সরপুঁটির সিজন, আর দু সাইডে বোয়াল আয়ের মাছ, আয়ের সিজন, আয়ের নাই, জাপানি তো আরো নাই।
গাঙের মাছ
গাঙের মাছই গাঙে পাওয়া যায়, বড় দা সাত কেজি আট কেজি।
তাহলে পুষ্করিণীর মাছ হঠাৎ
এটা হাত দিয়ে লাড়া দেন হালকা।
লাইভ চালু করিস
আমি ভালো করে ধরিস।
আমি খালি ধরে লইছি, ডাইলবেন আপনারা। এই যে আনতে নুচো লাগবে, হাত
আর ওই
না মোটা,
আনতে।
ওরা ঢালিয়ে লেও, ওই মুরাডি ভালা দিলেও, ওই মুরাডি।
তুমি মোটাটি ফালা দিলে তো কাকা ব্যাগে পরে খোটো।